মেয়েগো স্বাধীনতা দিছে, তার মানে কি এক মাইয়া এখন আর এক মাইয়ারে বিয়ে করবে? এ বুড়াগুলা কথাই কয় না। হ্যাঁ, নবী আমার স্বাধীনতা দিছে দেই কেন সমকামী জায়েজ হবে? টাঙ্গাইলে হলো নাই, এক লেডিজ আর এক লেডিজ রে বিয়ে করছে। নাউজুবিল্লাহ, আসতে কইবা বাতের রোগে ধরবো। ধরেন নাই আপনারা? এক মহিলা আর এক মহিলারে বিয়ে করছে। তাদের কাছে সাংবাদিকরা গেছে, যাইয়া কয় আমি ওরে ছাড়া বাঁচুম না। আগে হনতাম সিঁড়ি ফরহাদ, সিঁড়ি ফরহাদরে ছাড়া বাঁচবো না, লাইলি মজনুরে ছাড়া বাঁচে না, মগাই মগিরে ছাড়া বাঁচে না, এখন মগি বলে মগিরে ছাড়া বাঁচবো না। নাউজুবিল্লাহ, আসতে কইলে করুণা হইব। এই কথা জোরে কর না কেন? মহিলা মহিলার বিয়ে করা জায়েজ আছে? আল্লাহ যারা আসতে কয় হ্যাঁ বাড়ি ঘর তুমি চিনো, করুণারে ঠিকানা দাও। পুরুষ পুরুষের বিয়ে করা জায়েজ আছে? কথা কইেন আল্লাহর ওলিরা, কামে লাগবে। এই যে টাঙ্গাইলে যে ঘটনা ঘটছে, কেয়ামতের আলামত শুরু হইছে। যে কোনো মুহূর্তে দেখবেন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিব। কথা কন না কে? জোরে কন, আরো জোরে, আরো জোরে কন। মগি মগির ভিতর কি পাইছে? আল্লাহ এই গজব থেকে আমাকে বাংলাদেশ হেফাজত করো। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার দাবি থাকবে, তাড়াতাড়ি কইরা ওই হিজলা দুইটারে পি দেন, একটারে পাঠান মানিকগঞ্জ আর একটারে পাঠান গোপালগঞ্জ, দুইটারে দুই পদ্মা নদীর পারে ফেলাইয়া কায়দা মতো পুলিশ দিয়ে বাটন দেন। কথা কন না কেন? এই যে লূত আলাইহিস সালামের জামানাটা যে আল্লাহ উল্টায় দিছে, একমাত্র কারণ হলো সমকামিতা। পুরুষ পুরুষকে বিয়ে করবে, মহিলা মহিলাকে বিয়ে করবে, এইটারে শেষ করার লাগে আল্লাহ ওই দেশটা উল্টায় দিছে। আমাকে বাংলাদেশটা উল্টানি খাইয়েন না। আল্লাহ হেফাজত করুক, জোরে আমিন, আরো জোরে আমিন। এই আল্লাহর ওলিরা খাড়াই রয়েছেন কে বহেন না, আপনাকে পুরুষ পুরুষ বিয়ে করে নিয়ে যেতেছে। এই যে আল্লাহর ওলিরা বইয়া পড়েন, একসাথে বলেন, সর্বময় ক্ষমতার মালিক কে? মেয়েদের দাম আল্লাহ কমাইছে না বাড়াইছে? বাড়াইতে বাড়াইতে এখন মেয়েরা মেয়েরা বিয়ে করতেছে। আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। জোরে কর, আরো জোরে। তো মেয়ে যখন মেয়ের বিয়ে করে, এখন কি পুরুষকে ভালোবাসা করলো নাকি পুরুষকে ঘৃণা করে করলো? ওই একবারে চুপ করে বই রয়েছে, কিছুই করে না, নেদাও না সেনাও না, চুপ করে বই রয়েছে। হ্যাঁ, সত্য কথারে সত্য কথা কইেন, মিথ্যারে মিথ্যা কইেন। কথা কন না কেন ভাই? তোকে ফাও দিলে ধরছি। এই সমকামিতা বাংলাদেশে চালু করিস না, লূত আলাইহিস সালামের মতো জামানা শুরু হয়ে যাবে। আল্লাহ আমাদের হেফাজত করে। আমিন, আরো সরকার আমিন।